Idea. এটাকে আমরা Idea বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Idea. শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ধারণা, ভাবনা, চিন্তা, মত, কল্পনা, বিশ্বাস, উদ্দেশ্য, অভিপ্রায় ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে নোশন, কনসেপ্ট, অপিনিয়ন, থট ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, This is a very good idea.